মাশাআল্লাহ।
এই বুড়া বসে উঠাও, এই বুড়া, এই বসে উঠাও, বসে উঠাও, বসে উঠাও বুড়া। আরে যাবো গা বুড়া। এই এই 6 7 6 কেনা ডেট দেয়। এই 4 5 3 4 5। আচ্ছা ও কথা
আরে কথা গো,
ঠিকানা কইতা, ঠিকানা কইতা।
খেলো খেলো,
এই তিন, এই তিন, এই তিন, এই তিনের সামনে এই ছোট, এই দুটা টন, দুটা টন দেন।
সাতারা খুলালান, সাতারা উড়াইলান,
ছাতা খোলেন, খোলেন ছাতা, ওঠেন ওঠেন ওঠেন। এই যে খেলা জমে গেছে তো। আপনি পিছিয়ে থাকেন, বুঝছেন, পিছিয়ে থাকেন, আমরা লাগে ভিডিও করতে না বলে
এই কোনা, এই কোনা মাসা, কোনা মাসা, এই কোনা মাসা, কোনা মাসা, কোনা মাসা।
1 2 3 4।
এক এই তিন, এই তিন কাকা, এই মতিন কাকু, এই সিপ। আরে একটু পরে যাইবো গা, তখন ফালাইন। এটা তো বডি বুঝেন না।
দেখতে পাচ্ছেন দারুণ শট নিয়েছেন।
হ্যাঁ,
যাইবো একটু পরে।
কনফিডেন্স ভালো আছে, একটু পরে যাইবো মাছটি।
মতিন কাকু কথা বোঝে না।
এই কাকা আমরা পেছন পিছন যান, পিছন যান, এদিকে যান।
ওই যে এক বসে ছুটে গেছে। এই খলিল ভাই, খলিল ভাই এক বসে ছুটে গেছে।
কারে ওইটা আপনি উঠে দেন আনতে, রাগ করে বই আছে।
এই যে বডি হয়েছে ওই।
আস্তে করে খেলেন যেন মাছটা উপরে এসে পড়ে। যান হেদিকে যান, যা হেদিকে ঢুকান আপনি ভিতরে যান, খান্দান।
ওই যাবে উড়ালিছে কাসিম হয়ে গেছে।
তো আমি যাই, আমার ভিতরে যান, আমার ভিতরে যান,
হর মিয়া কি করতেছেন?
আমারে এক কাম করেন।
এই গ্যাঞ্জাম করেন না, মারামারি করেন না আপনারা। মতিন কাকু দেহ,
মতিন কাকু কেটা?
এর নাম কি তাহলে?
হ্যাঁ, নাম ডালিম।
ও ডালিম কাকু, আমি তো এমনি নাম দিছি।
নাম হলো ডালিম গা হেমতি।
যার সুইটা যাই টুকাতি থাক, আর দৌড়ে দৌড়ি করিস। মাছ বডি হইয়া আয়া পড়ছে মনে করেন কাছে।
এই মাঝে কাকু সামনেরটা দেন।
এই যে লাগাইছে শর্মা দাদু লাগাইছে।
এ মাছ আছে, মাছ আছে, মাছ আছে কাকু। হেমি জানগা, হেমি জানগা। হালাই তো কাছে না।
আইবো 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 আইবো।
এই রন্ডা দেন, এই সামনে টন্ডা দেন, এই সামনে রে সামনে। এই তিন দেন, তিন দেন, এই তিন চার দেন, তিন চার দেন, তিন চার দেন, তিন চার পাঁচ, তিন চার পাঁচ।
আরে প্যাঁচ লাগাইলে পরে উঠে।
হ্যাঁ না থাক,
পরে লাগাই দিবেন, পরে এখন বয়স দিবেন না।
ওই যে একটা বড় মাগুর মাছ ধরছে।
তা ভাসতাছি।
উপরে।
কি মাছ আলা, কি মাছের গোয়া তালা পাচ্ছে কেডা জানে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকুন পরের শিকারী মাছ শিকার দেখে করতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। আশা করছি বড় মাছ হবে।
ও
ওরে বাবা রে বাবা রে।
মিরকে মিরকে
ঠ্যাঙ্গ লাগছে। খবিস মানে ইয়ার স্যার খবিস নাই। দূরাই বগু। এ পাইরও লাগছে। তার বাচ্চারা খায় না। পরেরটা তুলাম।
আর কই আর কই আর কই।
পিছন পিছন।
24 25, 24 25, 24, 24 25।
এই কাছে টন্ডি, এই কাছে টন্ডি লইতেছে।
এই যে কাছের কাছের টন্ডি লইব।
মাছ কিন্তু তলে দেখেন। এই কি ভাই, মাছ দেখছেন কই আমার? এ নাকি টুন খালি দেখতেছেন এটা আপনি?
সারজান ভাই, ভাই আপনারটা দেখেন। সারজান ভাই বসি। ওই যে
সাধারণ ভাই, সাধারণ ভাই, উড়াই দেন, উড়াই দেন। এই যে লয়ে লাইছে, দেখছেন? কইছি তো উড়াই দেন, বসিটা উড়াইলেন না।
এই সাইডে যান, এই সাইডে যান। দেখি দেখি আপনার সরণ।
ওই পাশে যান।
ওই পারে আরেকটা হিট হয়েছে।
চলেন, এই পাশে দিকে, এই পাশে দিকে, এই পাশে দিকে, এই পাশে দিকে চলেন। আচ্ছা সারজান ভাই দেখেন, মোটা এই পাশে যাইতো না, যান, আল্লাহ ভরসা, যাইতো না, যান। তাহলে দাঁড়ান, এই দাঁড়ান।
মাশাআল্লাহ, সুন্দর একটা। সুন্দর সাইজের একটি।